এইটা করে না। অথচ বাংলাদেশ দেখেন ৭৫-এ একটা অভ্যুত্থান হলো, আপনার এই ৯০-তে, তারপরে ৯৬, ২০০০, ২০০১, ২০০৬, ২৪। তো এর কারণ দলের ভিতরে যদি সমালোচনা না থাকে তাহলে সেই দল, এই বর্তমান যে সাংবিধানিক যে প্রভিশন রয়েছে সেই দলের যে নেতারা, সে যাকে বসান আপনি, রাম শ্যাম যদু মধু যাকে বসান, সেইটা তো কর্তৃত্ব বরণ হইতে বাধ্য। সেই থেকে শহীদ যারা তাদেরকে ক্ষতিপূরণ, আহত যারা তাদের চিকিৎসা এবং ক্ষতিপূরণ দেওয়া হচ্ছিল, কিছুই করতে পারছে না। আসলে দেখা যায় একটা রুটিন সরকার যেভাবে করে, এই এটা সংস্কার কমিশন, এবং তাদের এই সংস্কার কমিশন যে পরবর্তী নির্বাচিত সরকার গ্রহণ করবে তারও কিন্তু গ্যারান্টি নাই, আগে এটা হয়নি।
হুম।
এবং এইটা জনস্বার্থে তারা এই কথা বলতেই পারে, কিন্তু এখানে একটু ঐতিহাসিক কিছু প্রেক্ষাপট আমাদের সামনে আনা দরকার, যে বিএনপি দ্রুত নির্বাচন করে যে জন আকাঙ্ক্ষায় এই অভ্যুত্থান হয়েছে, সেই জন আকাঙ্ক্ষা তারা ধারণ করতে পারবে কিনা, সেইটা তারা ইমপ্লিমেন্ট করতে পারবে কিনা, that is a big question. Bangladesh একটা অদ্ভুত জাতি। আপনি দেখেন যে ৫৩ বছরে
কিন্তু এই সরকার পাচ্ছে কিনা? এই সরকার কি সেই বিপ্লবকে ধরে রাখতে পেরেছে বা যেটা করার কথা ছিল সেটা কি করতে পারছে?
না, তারা অনেকাংশেই পারছে না, বেশিরভাগ ক্ষেত্রেই তারা সেই দিকে নাই। তো আমি ওই জায়গাটা আসি, তারপর আপনার এটা উত্তর দিচ্ছি যে আমাদের এই জাতিটা একটা অদ্ভুত জাতি।
জি।
অদ্ভুত জাতি মানে এই সেন্সে যে দেখেন পৃথিবীর কোথাও আপনি এই উদাহরণ পাবেন না, ৫৩ বছরে ৬টা অভ্যুত্থান ঘটেছে। যে ফ্রেঞ্চ রেভলিউশন হয়েছিল অনেক বছর পরে, ৫০০ বছর পরে। আপনার বলশেভিক রেভলিউশন হয়েছিল ২০০ বছর পরে। দুইটি দেশে, পৃথিবীর দুইটি দেশে কোনো রেভলিউশন হয়নি এখন পর্যন্ত। একটা হচ্ছে ইউকে, আর একটা হলো ইন্ডিয়া। ইন্ডিয়ার যে বহুত্বতাবাদ, মানে এই ডাইভার্সিটি সম্ভবত এই কারণে, এবং তারা একটা গণতান্ত্রিক প্রক্রিয়া সবসময় থাকতে পেরেছে, যদিও ইন্ডিয়ান গণতন্ত্র এখন প্রশ্নের সম্মুখীন এই হিন্দুত্ববাদী সরকারে। আর ব্রিটেনে আপনি দেখেন যে কখনই অভ্যুত্থান হয়নি, যে তারা সবসময় জন আকাঙ্ক্ষা ধারণ করে রাজনীতি করতে পেরেছে সেই জন্য। এবং চায়না, যেখানে কমিউনিজম উৎপত্তি হয়েছে রাশিয়া, সেই রাশিয়ায় এখন কমিউনিজম নাই, কিন্তু চায়নাতে কমিউনিজম আছে এবং কিউবাতে আছে, কারণ চায়না সবসময় জন আকাঙ্ক্ষার সাথে তারা মডিফাই করেছে। তো এইটা করে না। অথচ বাংলাদেশ দেখেন ৭৫-এ একটা অভ্যুত্থান হলো, আপনার এই ৯০-তে, তারপরে ৯৬, ২০০০, ২০০১, ২০০৬, ২৪। তো এর কারণ কি? এর কারণ হলো যে আমাদের যে জাতি গঠন হয় নাই শুরু থেকে, মানে স্বাধীনতা অর্জনের পর থেকে জাতি গঠনের যে নেতৃত্ব দরকার ছিল, সেই নেতৃত্ব কখনই বাংলাদেশে আসেনি, যে যাতে জনগণকে আন্দোলন করে নির্বাচন আদায় করতে না হয়, জনগণকে আন্দোলন করে তার অধিকার রক্ষা করতে না হয়। প্রতিবারই একটি সরকার আসে এবং এসে তারা একটা কর্তৃত্ববাদী রূপ ধারণ করে।
এবং যার কারণে প্রতিবারই একটা আন্দোলনের প্রয়োজন হয়। তো এইখান থেকে একজন, আমি ব্যক্তিগতভাবে মনে করি জাতি গঠনে যে একজন নেতৃত্ব থাকা দরকার ছিল, জিয়াউর রহমানের নেতৃত্বটা সেই জায়গায় ছিল। কিন্তু জিয়াউর রহমান তো বেশি দিন শাসন ব্যবস্থা চালাতে পারে নাই। জিয়াউর রহমান বেঁচে থাকলে হয়তো বাংলাদেশ সিঙ্গাপুরের মতো একটা, অথবা পার্ক সুহো দক্ষিণ কোরিয়াতে যে 1962 সালে মার্শালের মাধ্যমে পার্ক সু দক্ষিণ কোরিয়াকে গঠন করে গেছে, 20 বছর তারা কন্টিনিউ করেছে। পরবর্তীতে আরেকজন জেনারেল 7 বছর, 27 বছর পরে তারা এখন গণতন্ত্র চর্চা করছে। তো যার জন্য এই কোশ্চেনটা যে বিএনপি যে নির্বাচন চাচ্ছে, এই কোশ্চেনটা যদি মানুষ সামনে আনে যে যুদ্ধোত্তর অথবা বিপ্লবোত্তর এই স্বল্প সময়ে, এই 2 বছর বলেন, 1.5 বছর বলেন, 3 বছর বলেন, কোন জাতি গঠন হয়েছে একটু দেখান তো। ফ্রান্সে 10 বছর লাগছে পুনর্গঠন করতে, আপনি যে কোনো একটা দেশে আনেন। তো তারা যদি এই চ্যালেঞ্জ গ্রহণ করে, তাহলে বিএনপির প্রথম যেটা সেটা হলো জন আকাঙ্ক্ষা, গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সেইটা তারা এক্সপ্রেসলি বলা উচিত জনগণের সামনে যে আমরা এই জনগণের আকাঙ্ক্ষা আমরা রূপান্তর করব, এটা এক্সিকিউট করব। এখন আপনি দেখেন যে এই কোশ্চেনটা যদি সামনে আসে যে বাংলাদেশের কোন রাজনৈতিক দল জনস্বার্থে সংস্কার করেছে, একটু দেখান তো। জনস্বার্থে সংস্কার, আপনি একটা রুটিন চেঞ্জ হয়েছে, কিন্তু জনস্বার্থে সংস্কার হয় নাই। উদাহরণস্বরূপ 1974 সালে যে স্পেশাল পাওয়ার অ্যাক্ট করেছিল, সেইটা তো কোনো দল, প্রত্যেক অনেক দল বলে গেছে যে আমরা এটা পরিবর্তন করব, কিন্তু ক্ষমতায় এসে কেউ পরিবর্তন করে নাই। ট্রু যে সংস্কার, সত্যিকারের যে সংস্কার, এবং আজকে এই সংস্কারের সবচেয়ে বড় সংস্কার প্রয়োজন রাজনৈতিক দলগুলোর আভ্যন্তরীণ সংস্কার। আভ্যন্তরীণ সংস্কার কি? দলের ভিতরে ডিবেটের জায়গা আছে, দলের ভিতরে সমালোচনার জায়গা আছে, দলের ভিতরে সমালোচনা করা যায়। হ্যাঁ, পৃথিবীর অনেক উন্নত দেশে, যে সমস্ত দেশে বড় রাজনৈতিক দল, সেখানে দলের ভিতর থেকে মারাত্মক সমালোচনা সৃষ্টি হয়। যেমন এই বাইডেন ক্ষমতা গ্রহণ করার পরে যখন প্যালেস্টাইনের বিরুদ্ধে একটা যুদ্ধ চলছিল, এখন যে মানবতার বিরুদ্ধে অপরাধ হচ্ছে এটা না, আমি আগেরটা বলছি, তখন তার দলের ভিতর থেকে প্রেসিডেন্সিয়াল ক্যান্ডিডেট সহ তারা সবচেয়ে বেশি সমালোচনা করেছে। তো দলের ভিতরে যদি সমালোচনা না থাকে, তাহলে সেই দল, এই বর্তমান যে সাংবিধানিক যে প্রভিশন রয়েছে, সেই দলের যে নেতারা, সে যাকে বসান আপনি, রাম শ্যাম যদু মধু যাকে বসান, সেইটা তো কর্তৃত্ব বরণ হইতে বাধ্য। তাহলে দলের ভিতরে যে সভাপতি সেক্রেটারি তারা কয় টার্মের থাকবে, দলের ভিতরে গণতান্ত্রিক চর্চা করা যায় কিনা, দলের ভিতরে মোস্ট ইম্পর্টেন্টলি দলের ভিতরে সমালোচনা করা যায় কিনা, এবং দলের ভিতরে এই প্রক্রিয়া আছে কিনা চরিত্রহীন মানুষকে, খারাপ মানুষকে সরিয়ে ভালো মানুষকে সামনে আনার প্রক্রিয়া আছে কিনা, যে দলের ক্ষমতা ব্যবহার করে দলের দলের পদে বলিয়ান হয়ে তারা যা খুশি তাই করতে পারবে না, সেটাই মনে করেন এখন এই এই বিএনপি একটা কনসার্ট করেছে, ফাইন কনসার্ট, কিন্তু রাস্তার এক পাশ বন্ধ করে। এখন আমি এই যে একটা বড় কনসার্ট হলো, এখন আমি এই মুহূর্তে আপনার অনুষ্ঠানে ঢুকতে আমার 10 মিনিট বিলম্ব হয়েছে, আমি কচুক্ষেত থেকে আসছিলাম। এখন রাস্তার এক পাশ বন্ধ করে ওইখানে ওয়ার্ড পর্যায়ের যে নেতারা তারা একটা এই সাংস্কৃতিক অনুষ্ঠান করছে, পুরো রাস্তা কিন্তু এক সাইড বন্ধ হয়ে গেছে। এইটা কি জনগণ কি এইটা কি লাইক করতেছে? এইটুকু বোঝার ক্যাপাসিটি আছে কিনা? এক নাম্বার, যে নেতারা তার তৃণমূল নেতা থেকে সম্পূর্ণ এই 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 কেন্দ্রীয় নেতা পর্যন্ত যারা দুর্নীতিতে লিপ্ত হয়, পোটেনশিয়াল দুর্নীতি অথবা জনগণের পার্টির আকাঙ্ক্ষার বাইরে যেয়ে তারা জনগণের বিপক্ষে কাজ করে, সেইটা অ্যাকাউন্টেবিলিটি একটা দলের ভিতর আছে কিনা, তাহলে বলা যাবে যে তারা এই জন আকাঙ্ক্ষা ধারণ করতে পারে। এখন মনে করেন আওয়ামী লীগ 15 বছর চালিয়ে গেছে, আমি নিজেও সাফারার, আমি 6 মাস জেলে ছিলাম, 10টা মামলা ফেস করেছি। তো এখন আপনার এই একই যদি হয় তাহলে কি আবার কি ওই রকম পরিস্থিতি যাবে? আবার কি সেই আন্দোলন, আবার কি সেই পতন, সপ্তমবার কি হবে? ওই জায়গাটা যখন পরিষ্কার হবে, মানুষের মনে কনভিন্সিং হইতে হবে না সত্যিকারে জন আকাঙ্ক্ষা ধারণ করতে বিএনপি পারে, তখন কিন্তু এই ইলেকশনের পক্ষে আরো জনসমর্থন বাড়বে। আর যতক্ষণ পর্যন্ত
ভাইয়ের কাছে আমি কি একটা সরোয়ার ভাই, আমি কি ছোট্ট একটা ইন্টারাপ্ট করলাম, সরি, একটু প্রশ্ন করতে পারবো আপনাকে?
প্লিজ প্লিজ বলেন।
আচ্ছা, ধরেন আপনি বিএনপি জন আকাঙ্ক্ষা পূরণ করতে পারলো না, অন্য রাজনৈতিক দল কি পারে না সেটা করতে? তাহলে কি করা? বিএনপি জন আকাঙ্ক্ষা পূরণ করতে পারলো না, ধরে নিলাম আপনার কথা, তাহলে বিকল্প কি? এই সরকার আকাঙ্ক্ষা পূরণ করতে পারছে এবং এদেরকে কন্টিনিউ করা?
না না, এটা
তো কি?
মানে তাহলে কি নির্বাচন চাইতে পারবে না বিএনপি?
কন্টিনিউ করে না। এদের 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 যে মেইন অবজেক্টিভস, আপনি একটা ওই ম্যান্ডেটের কথা বলছিলেন, আমি ওটা এগ্রি করি, কিন্তু একটা সফল বিপ্লব কিন্তু সবচেয়ে বড় ম্যান্ডেট। একটা বিপ্লব অথবা অভ্যুত্থান সফল হয়, এটা এক ধরনের বড় ম্যান্ডেট প্রকাশ পায়। তো ম্যান্ডেটের কোনো ঘাটতি আছে বলে আমি মনে করি না, কিন্তু তারা যেখানে ফেল করছে, তারা
এই যে সরি, আমি কথার ভিতরে কথা বললে মনে হয় ঠিক হবে না, তাই না? পরেই বলি, ঠিক আছে।
তারা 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 যে তারা যে জন আকাঙ্ক্ষা ধারণ করতে পারছে না, সেইটা বলার যথেষ্ট সময় এখন আসেনি, কিন্তু তারা প্রায়োরিটি মিস করছে।
লিখে রাখেন, সংক্ষেপ করবেন স্যার।
আমি মনে করি প্রায়োরিটি হওয়া উচিত ছিল যে এই একটা এই যে অন্তর্বর্তীকালীন সরকার না করে এটা বিপ্লবী অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা ছিল 2 বছরের জন্য।
কিন্তু ৪ মাসেও কি বোঝা যাচ্ছে না যে এই সরকার ব্যর্থ, মানে ব্যর্থতার
হ্যাঁ, তাদের ব্যর্থতা প্রকাশ পাচ্ছে। তাদের বড় ধরনের একটা কাজ ছিল যারা গণহত্যা করেছে তার দ্রুত বিচার করা। বাইডেনের ছেলে যদি এক মাসের ভিতরে বিচার হতে পারে, ট্রাম্পের যদি এক মাসের ভিতরে বিচার হতে পারে, 101টা প্রোক্লেমেশন করে আপনার কনস্টিটিউশন থাকবে, একটি প্রোক্লেমেশন করে এইটা করতে পারতো যে প্রোক্লেমেশন এবং গঠনতন্ত্র আপনার সংবিধান যেখানে কন্ট্রাডিকশন হবে সেখানে প্রোক্লেমেশন will rebel, তারা এখানে ফেল করেছে।
সংক্ষেপ।
তো গণহত্যাকারী যারা, আমার তো ধারণা তাদের টার্মে একটা বিচার করতে পারবে না, একটা বিচার কমপ্লিট করতে পারবে না। আজকে 50 জন টপ দুর্নীতিবাজের বিচার হওয়া হচ্ছিল, তাদের সম্পত্তি রাষ্ট্রীয় কোষাগারে এনে সেই থেকে শহীদ যারা তাদেরকে ক্ষতিপূরণ, আহত যারা তাদের চিকিৎসা এবং ক্ষতিপূরণ দেওয়া হচ্ছিল, কিছুই করতে পারছে না। আসলে দেখা যায় একটা রুটিন সরকার যেভাবে করে, এই এটা সংস্কার কমিশন, এবং তাদের এই সংস্কার কমিশন যে পরবর্তী নির্বাচিত সরকার গ্রহণ করবে তারও কিন্তু গ্যারান্টি নাই, আগে এটা হয়নি। সেই জায়গাটা আমি বলি যে তারা এইখানে মিস করেছে, যে প্রায়োরিটি নির্ধারণ করা হচ্ছিল এবং সরকারটা যেভাবে গঠন করা উচিত ছিল, সরকার গঠন হয়েছে অত্যন্ত ইনএক্সপিরিয়েন্সড, দুর্বল, এবং একটা এই যে এই এনজিও চিটাগং যে সরকার বলে, মানে একটা মনে হয় যেন পিকনিক করতে আসছে। তো এই পিকনিকটা করে সত্যিকারে যে ত্যাগ হয়েছে
তো এই সরকারকে রেখে দেওয়াটা কি আপনার মনে করেন কিনা? যদি নির্বাচন না দেয়, তাহলে এই সরকার লং টাইম ধরে থাকবে?
না, সরকার, এই সরকার তারা যদি বিপ্লবী সরকার গঠন করত তাহলে তখন আপনার প্রথম 111 যেটা আসছিল তারা তো 2 বছর কন্টিনিউ করছে।
হুম। হুম। শেষ করুন স্যার।
তো এত বড় সেইখানে তো এত
সরল ভাই কিন্তু সমস্যার কথা বলছে, সমাধানের কোনো কথা কিন্তু বলছেন না এখন পর্যন্ত।
না, সমাধানের কথা বলছি, এইখানে তাদের এখনো আমি মনে করি যে কারেকশন হওয়া দরকার। তারা তো বিপ্লবী মডেল, তারা ভয় পেয়েছে, তারা এখন তাদের ভিতরে অনেকে প্রোটেকশন খুঁজছে, এই ইন্ডিয়ার রয়ের ভিতরে প্রোটেকশন করছে এবং বিএনপির কাছে প্রোটেকশন খুঁজছে অনেকে, অ্যাপারেন্টলি তাই মনে হচ্ছে। তো এখনো তারা ই করতে পারে। আমি মনে করি যে মেজর যে 2 বছর সময়ে বা 1 বছর সময়ে অভ্যুত্থান পরবর্তী কোন সরকার এই জাতি গঠনে তেমন কিছু করতে পারবে না, এরাও পারছে না। আপনি বললাম তো একটা বিচারও তারা সম্পূর্ণ করতে পারবে না। সেই জন্য বিএনপির জায়গা থেকে নির্বাচন চাবে, এটা তাদের দাবি হইতেই পারে, হবে, তারা এটাই করে যাবে। কারণ আজকে কিন্তু এখন সব media কিন্তু tuned in the line of BNP, সব media, কোর্ট কাছারি কিন্তু টিউনড হয়ে গেছে। যে কোর্ট কাছারি কি হয়েছে আপনি দেখেন যে একইভাবে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তাদের লোকজনের সব মামলা প্রত্যাহার হয়ে গেল, এখন কিন্তু সব ওই বিএনপির মামলা প্রত্যাহার হচ্ছে, কিছু মামলা প্রত্যাহারযোগ্য পলিটিক্যাল মামলা যেগুলা, কিন্তু জেনুইন যে দুর্নীতির মামলাগুলো আছে তাও কিন্তু প্রত্যাহার হয়ে যাচ্ছে। তাহলে কি ওই জাস্ট চেহারাটা চেঞ্জ হচ্ছে। আমি ওই 4-5 দিন আগে সিলেটে গেলাম, তো ওই নরসিংদীর ওইখানে দুই গ্রুপ মারামারি করতেছে, রাস্তা বন্ধ হয়ে গেল, পুলিশ সব হাত গুটিয়ে বসে রয়েছে। আমাকে 2-3 জন লোক এসে, যেহেতু আমি মাঝে মিডিয়ায় কথা বলে এসে বলে স্যার একটু এই কথাটা বলেন যে রাস্তায় আমরা হাঁটতে পারি না, আগে ঘরে এসে চাঁদা নিত, এখন রাস্তায় পকেট থেকে চাঁদা টাকা নিয়ে যাচ্ছে।
তো এই যে একটা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে যে চাঁদাবাজদের চেহারাটা শুধু চেঞ্জ হয়ে গেছে, সেই দায় দায়িত্ব তো এখন ম্যাক্সিমাম আসতেছে বিএনপির ঘাড়ে। এখন বিএনপির নেতৃত্বরা এটা রিয়েলাইজ করে, কিন্তু তারা নিয়ন্ত্রণ করতে পারে না কেন? একটা রাজনৈতিক নেতৃত্ব তার নেতাকর্মীদের যদি নিয়ন্ত্রণ না করতে পারে, এই দায় দায়িত্ব তো তাদের উপর আসবে।
জি, সারোয়ার ভাই শুনবো আপনাকে।
We understand যে বিএনপির নাম অনেকে ভাঙাচ্ছে, এখন ওই যে লিগ টিক এরা সবাই আইসে এখন সব নাম ভাঙাচ্ছে। সরকারের তো সবচেয়ে বড় বেনিফিশিয়ারি বিএনপি। এই যে যত নিয়োগগুলো হয়েছে, এজি ডিজি যা কিছু বলেন, এই 90% বিএনপি। এই সরকার এখন বিএনপি চালাচ্ছে, এটা তো অন্তর্বর্তী সরকার চালাচ্ছে না। এখন শুধু নির্বাচনের মাধ্যমে বিএনপি সেকেন্ড ফেজে তারা ক্ষমতা আসবে, আনুষ্ঠানিকভাবে ক্ষমতা আসবে, এইটা অপেক্ষায়। সরকার তো বিএনপি চালাচ্ছে, যার জন্য তত্ত্বাবধায়ক সরকার এই এত বড় একটা রেভলিউশন, এত বড় একটা ত্যাগ তিতিক্ষা স্যাক্রিফাইস, এটা ফেল করেছে।
অনেক ধন্যবাদ।
এইটা সাকসেস হওয়ার আমি কোনো জায়গা দেখি না। অতএব ওই নির্বাচন কিন্তু আমি মনে করি যে দুর্নীতিবাজ এবং গণহত্যাকারীর বিচারটা যদি কমপ্লিট করে যেত, এই বিচারটা কমপ্লিট করার জন্য একটা দরকার বোধ নতুন অর্ডিন্যান্স করে এই বিচার কমপ্লিট করতো, তাহলে আমরা বলতাম যে একটা ইচ্ছে পূরণ হচ্ছে। আর নতুন দল গঠন যখন পুরাতন দলগুলো যখন জন আকাঙ্ক্ষা ধারণ করতে
আমি শুনবো আপনাকে নতুন দল নিয়ে কথা শুনবো। হুম। অসংখ্য ধন্যবাদ। আমি
না পারবে, তখন নতুন রাজনৈতিক উদ্যোগ আসবেই। ধন্যবাদ।